প্রতিবারের মতো এবারও কিন্তু শুরু হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ। মেলা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকছে এবং কোথায় অবস্থিত এবং মেলার মধ্যে কি কি পাওয়া যাচ্ছে, কি কি অ্যাক্টিভিটিস রয়েছে, কি কি শপিং আইটেম রয়েছে এবং মেলার মধ্যে আপনারা কোথায় কি পাবেন সম্পূর্ণটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড আমি ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু ফুল ডিটেলসগুলো বলে দিব। তো চলুন পুরো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো কিন্তু এবারও শুরু হয়ে গেছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ। শীতকালে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয় হলো পূর্বাচলের দিকে, আর এবার কিন্তু আন্তর্জাতিক বাংলাদেশ যে বাণিজ্য মেলাটা আছে এটা হলো বাংলাদেশের আইটেম নিয়ে, মানে বাংলাদেশ আইটেমের বাদেও এটার মধ্যে আইটেম আছে, কিন্তু এটার নাম হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ। এটার অবস্থান হলো আগে যে বাণিজ্য মেলা হতো যে আগারগাঁওয়ের মধ্যে, তার পাশে যে একটা ভবন আছে, ভবনটার নাম হলো বিআইসিসি ভবন। এই ভবনটার মধ্যে কিন্তু বিভিন্ন অ্যাওয়ার্ড শো হয় এবং এখানে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আমরা প্রথমে বিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম, আর টিকিট মূল্য কিন্তু অনেক কম ছিল, মাত্র বিশ টাকা ছিল। এবং ঢুকতেই কিন্তু হাতের ডানে আপনারা এই সব আইসক্রিমের স্টলগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এরপরে যদি আপনারা হাতের ডানের দিকে যান, হাতের ডানের দিকে যেয়ে আবার হাতের ডানের দিকে ঘুরলেই কিন্তু আপনারা হলো যে মেলার মধ্যে যেসব জিনিসগুলো পাওয়া যায় সেই আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু বাংলাদেশের বাইরেও পাকিস্তান, চীন এবং হলো ইন্ডিয়ার এবং থাইল্যান্ড, এই চারটা দেশেরই শুধু আইটেম ছিল বাংলাদেশের বাইরে, আর সব কিছু কিন্তু দেশি পণ্য ছিল। এবং ফুড আইটেমগুলো ভিতরে আচার ছাড়া বাইরের মধ্যেই সব ফুড আইটেম ছিল, ভিতরে এত ফুড আইটেম ছিল না।
কোনগুলো পঞ্চাশ টাকা? নিচের নিচের যেগুলো নিবি সেগুলো হলো পঞ্চাশ টাকা করে। নিচে টেবিলে যেগুলো রাখা আছে, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা।
নিচের আইটেমগুলো হলো পঞ্চাশ টাকা ছিল, আর উপরেগুলো এক একটা এক এক প্রাইস ছিল। এবং এখানে হলো লেদারের কিছু ব্যাগ ছিল এবং এটা হলো পাকিস্তানি কিছু শুজ ছিল। আমি হলো কিছু সিলেক্টিভ আইটেমগুলো আপনাদের দেখাবো, সব কিছু কিন্তু দেখাবো না এখানে। আর এখানে ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, দাম হলো এক একটা এক এক রকম প্রাইসের মধ্যে ছিল রেঞ্জ।
কত করে এগুলো জিজ্ঞেস করো। আর এগুলো কি ওয়ান পিস আপু? ওয়ান পিস কত করে? এই ছয়শো পঞ্চাশ। ওয়ান পিস নিবি?
এই ড্রেসটা দেখার পর পাশে হলো সামনের দিকে একটা ফটো ফ্রেমের দোকান ছিল, যেখানে সুন্দর সুন্দর ফটো ফ্রেম সেল করছিল একশো টাকা থেকে শুরু করে, এবং ছোটোগুলো আরও কম প্রাইস ছিল যেটা ফটো ফ্রেম ছাড়া ছিল। আর ওইখানে দেখা যাচ্ছে হলো একটা লোক বিভিন্ন পোকামাকড়ের ওষুধ দেখাচ্ছিল এবং হলো কার্পেট ক্লিন করা জিনিসপত্র দেখাচ্ছিল।
এটা देख लो जी, कारपेट सोफा सेट के लिए ये बिखर जाएगा सब।
ये देखो कारपेट, सोफा सेट, बेडशीट, कंबल, कोट, ब्लेजर, कोई भी चीज होगा। रोजा मेला होता है बिस्तर में, सोफे में, कंबल में, कारपेट में, कारमेट में। এটা देखो ऐसे काज करता है तरह तरह, बिना बिजली का हैंड वैक्यूम। ये देखो।
নে।
এরপর সামনে কিন্তু একটা দোকান পেয়ে গেলাম, যেখানে কিনা ওনারা দাবি করছে যে রাজশাহী সিল্কের স্কার্ফও পাওয়া যায়, আর হলো বিভিন্ন হ্যান্ডওয়ার্কের কাজের ড্রেস ছিল এখানে, ব্যাগ ছিল এখানে। আর এই যে ড্রেসগুলো দেখছিলেন এগুলো হলো ওনারা ছয়শো টাকা করে দিয়ে দিচ্ছে অফার প্রাইসে। অ্যান্ড হলো এখানে কিছু কিছু সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এই ব্যাগটার দাম নাকি ছিল বাইশশো টাকা। ব্যাগটা কিন্তু একদম পাতলা ছিল, কোনো হেভি না, একদম মানে লাইট ওয়েট ছিল। আর এগুলো নাকি রাজশাহী সিল্কের স্কার্ফ বা ওড়না, আপনারা যেটাই বলুন। আমি প্রথম দূর থেকে কাঁথা ভেবেছিলাম, পরে যেয়ে দেখি যেটা অনেক পাতলা আর কি, ওড়নার মতো পাতলা, বাট দেখতে মনে হচ্ছে না একদম কাঁথা টাইপ। এবং সেম স্টলে এই ড্রেসটাও ছিল, ওদের বেশিরভাগ সাইজ ছিল না, এর জন্য দাম কমে দিচ্ছে ছশো টাকার মধ্যে। অ্যান্ড এখানে কিন্তু আশেপাশে আরও সুন্দর সুন্দর স্টল ছিল। আমি বেছে বেছে কয়েকটা জিনিসের দোকান আপনাদের দেখাচ্ছি যেগুলো যেগুলো আপনাদের ইন্টারেস্টিং লাগতে পারে। এই দোকানটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর জুয়েলারি ছিল এবং ফিঙ্গারিংগুলো অনেক সুন্দর ছিল। এই জুয়েলারির স্টল, ফিঙ্গারিং, এসব পেন্ডেন্ট, মানে মেয়েদের এই জুয়েলারি টাইপ অফ স্টল অভাব নেই, অনেক আছে। আর এগুলো ছোটো ছোটো পেন্ডেন্ট ছিল, আপনারা চাইলে চেনের সাথে পরতে পারবেন। পর সামনে হলো একটা দোকানে চলে গেলাম, যেখানে কিনা সুতির মধ্যে ওরা বলছে পাকিস্তানি সাদাবাহার ড্রেস নাকি এগুলো, তো এই টাইপের মধ্যে স্টিচ করা সুন্দর সুন্দর ড্রেস ছিল।
কত? তিন হাজার দুইশো। তিন হাজার দুইশো।
এই থ্রি পিসটা তিন হাজার দুইশো ছিল, যেটার প্রাইসটা আমার একটু বেশি লাগছিলো, যেহেতু থ্রি পিস, তারপরও আমার কাছে প্রাইসটা বেশি লাগছিলো। তিন হাজার দুইশো টাকায় এই ড্রেস, নর্মাল একটা সুতির মধ্যে ড্রেস, বা ওরা দাবি করছে এটা পাকিস্তানি। যাক, এরপরে হলো এই সুন্দর সুন্দর সার্ভ প্লেটগুলো বা হলো ট্রেগুলো এখানে পেয়ে যাবেন। আর এখানে হলো থাইল্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট ছিল। থাইল্যান্ডের এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু অনেক ভাইরাল ছিল বাণিজ্য মেলার মধ্যে, এবং আপনারা কিন্তু চাইলে এগুলো এখানেও পেয়ে যাবেন। এবং এখানে সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ ছিল। আর এই আশেপাশে সব কিন্তু এই কসমেটিকের আইটেমই বেশি ছিল, আমি যেটা বললাম এটা মানে কসমেটিক আইটেম হলো লিপস্টিক এইসব না, কিন্তু মানে এইসব হেয়ার ব্যান্ড, ক্লিপ, কাটা মা অ্যান্ড ব্যাগ, এইসব আইটেমই অনেক অনেক বেশি ছিল। এবং এরপরে আমি একটা দোকানে গিয়েছিলাম যেখানে মাত্র তিরিশ টাকা করে সব কিছু পাওয়া যাচ্ছিলো, এবং ওখান থেকে হলো আমি একটা হেয়ার ব্যান্ড এবং হলো একটা মাথার কাটা নিয়েছিলাম। এই সুন্দর কি রিংগুলো ছিল মাত্র তিনশো টাকা করে, অনেক ইউনিক ছিল থাইল্যান্ড প্রোডাক্ট। এবং সামনে যেতে কিন্তু আমি পাকিস্তানি গুল আহমেদের যত ইউনিক ইউনিক ড্রেস ছিল এগুলো দেখলাম, কিন্তু আমি চাচ্ছিলাম না এটার মধ্যে যেয়ে দেখতে, যেহেতু কাস্টমার কম ছিল আমি চাচ্ছিলাম না ওনাদের জ্বালাতে যে আমার জন্য হলো ড্রেসগুলো খুলে খুলে দেখাবে। এরপরে আমি এই দোকানটাতে যে এই ব্লু কালার ড্রেসটা মাত্র পনেরোশো টাকা চাইলো, কিন্তু আমার কাছে একটু পুরান পুরান লাগছিলো, স্টোনগুলো উঠে উঠে যাচ্ছিলো এবং এখানে প্রাইসগুলো কম ছিল বারোশো পনেরোশো এগুলোর মধ্যে। এবং হিউজ রেঞ্জে কিন্তু দামি দামি ড্রেসও ছিল এবং শাড়িও ছিল ছত্রিশশো সাড়ে আট হাজার টাকার এগুলোর মধ্যেও ছিল শাড়ি। এই ড্রেসগুলো এক একটার এক এক রকম প্রাইস ছিল। তারপর সামনে এগুতেই রাজস্থানি ব্যাগগুলো দেখে নিলাম। আমি এগুলোর দাম জিজ্ঞেস নিই, কারণ আগের বার বাণিজ্য মেলা অনেক হাইপে উঠেছে এইসব এইসব ব্যাগগুলো অ্যান্ড দামাদামি অনেক হয়েছে, তাই আমি চাচ্ছিলাম না এই নতুন করে এইসব জিনিস আপনাদের আমি দেখাই, আমি চাচ্ছিলাম একটু ইউনিক কিছু দেখাতে। এবং এইখানে ছিল একটা ড্রেস, রাজস্থানি ড্রেস, মানে ইন্ডিয়ার কোনো একটা ড্রেস ছিল, শিওরলি মনে নেই এটা কোথার ড্রেস, বাট ইন্ডিয়ার ছিল ড্রেসগুলো। আর এইগুলো মানে বাইশশো টাকা করে ছিল ড্রেসগুলো, যেটা আমি ফার্স্টে দেখালাম আর কি। টু পিসই ছিল বাইশশো টাকা করে।
এই টু পিস কত?
টু পিস, ওয়ান পিস এটা ষোলোশো টাকা।
ওয়ান পিস কত? টু পিস ওই যে ওইখানে একটা টু পিস দেখলাম, ওটা ছাব্বিশশো।
টু পিস এটা ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো।
পর সামনে এগোতেই হলো আমরা এই চায়না আইটেমগুলো পেয়ে গেলাম। আমি ফার্স্টে যখন এই সাইডে আসলাম, সানগ্লাসগুলো এত লোকাল লাগছিলো, মনে হচ্ছিলো যে কোনো ফেক কিনা, বাট পরবর্তীতে আমি এই সাইডে যখন আসলাম তখন দেখলাম যে একদম অথেন্টিক সব চাইনিজ আইটেমগুলো এখানে সেল করছে। আর এখানে যে সেলসম্যান ছিল দুজন, মানে যাদের বিজনেস ছিল তারা দুজনই কিন্তু চাইনিজ ছিল। তো এখানে কিন্তু কোনো ডাউট নেই যে কোনো ফেক আইটেম কিনা, আপনারা কিন্তু চাইলে এখান থেকে এসে নিতে পারেন এই আইটেমগুলো। এই আইটেমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। নিচে যে ইয়াররিংসগুলো ছিল এগুলো মাত্র একশো টাকা ছিল এবং উপরে দামগুলো জিজ্ঞেস করা হয়নি। এবং ছেলেদের দেখুন কি সুন্দর সুন্দর এখানে চেইন ছিল। আমার কাছে ওদের আইটেমগুলো অনেক ভালো লেগেছিলো। এবং ওদের যখন দাম জিজ্ঞেস করেছিলাম ওরা কিন্তু এসে চাইনিজ ভাষায় কথা বলেছে যে ওয়ান হান্ড্রেড কীভাবে একটা কথা বলছিল, যাই হোক। অ্যান্ড এরপর হলো চলে গেলাম এই শু দেখতে। এই শুগুলো আমার এত ভালো লাগছে, ইন্ডিয়ান শুগুলো। দুই জোড়া ছিল মাত্র পনেরোশো টাকা, এক জোড়া ছিল এক হাজার টাকা করে। কিন্তু আনফর্চুনেটলি আমার যেই জুতাটা ভালো লেগেছিলো, আমরা দুই ফ্রেন্ড গিয়েছিলাম, ভেবেছিলাম যে দুইজন নিব দুই জোড়া জুতা পনেরোশো টাকা দিয়ে। অ্যান্ড আমাদের যেই সাইজটা ভালো লাগছে, বিশেষ করে আমার যেই সাইজটা আমার পছন্দ হয়েছে ওইটাই আমার পায়ে হয়নি। যেমন এই জুতাটা আমার পায়ে ভালো লাগছিল আমার কাছে দেখতে, ওই জুতাটা হিলটা ছিল। এবং দেখুন সাড়ে সাতশো অনুযায়ী কিন্তু কত কম, তাই না? একটা নিলে কিন্তু এক হাজার, দুইটা নিলে কিন্তু পনেরোশো টাকা। এই ইন্ডিয়ান শুটা ছিল এখানে। আমার লাগতো কিন্তু চল্লিশ অ্যান্ড উনচল্লিশ, কিন্তু এখানে সব সাইজগুলো ছিল একচল্লিশ, এবং যেটা লাগতো উনচল্লিশ সেটা হলো ছিল চল্লিশ। দেখুন একটু সাইজে কিন্তু পিছন দিক দিয়ে বড় হয়ে কিন্তু জুতার কালেকশনগুলো কিন্তু অনেক ছিল। তারপরে আমি অনেক খুঁজে খুঁজে করছি কোনটা ভালো লাগে না। এরপর আমার আরেকটা পছন্দ হলো, কিন্তু ওইটাও আমার সাইজের মধ্যে ছিল না।
মানে
যেটাই পছন্দ করছি ওইটাই হলো সাইজে বড়, যেহেতু ওদের দাম কমিয়ে দিছে এই কারণে। এরপরে এই সাইজটা হয়েছে, কিন্তু এই জুতাটা না আমার একটু ভালো লাগছে, বাট দোকানদারটা বলতেছিল যে হ্যাঁ জুতাটা ভালো, এখন ওনারা তো বলবে সেল করার জন্য, তাই না? অ্যান্ড হলো এই একটা কালো কালার জুতো একটু আগে দেখাইছিলাম, ওইটা ভালো লাগছিল, কিন্তু আমার পায়ে মানাচ্ছিল না আর কি। এই হলো আমার কাহিনী, যে কারণে জুতো এখান থেকে নেওয়াই হলো না।
তো
আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে জুতাগুলো নেবেন, কারণ এখানে কিন্তু সবগুলো জুতার থেকে এখানে জুতার কালেকশন অনেক সুন্দর ছিল এবং হলো দাম অনেক কম ছিল। আর এটা একটা ইন্ডিয়ান একটা শুয়ের দোকান ছিল। যাক, এরপর আমরা মাটির জিনিস দেখছিলাম, আর এই জিনিসটার দাম চাচ্ছিল হলো আড়াইশো টাকা চাচ্ছিল, এবং অনেক এখানে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল। এরপরে হলো আমরা আবার যেখান দিয়ে ঢুকেছি ওইখান দিয়ে বের হবো। তো যাওয়ার পথে হলো একটা ড্রেসের দোকান চোখে পড়লো। এই সুন্দর টু পিস সুতির যে কামিজটা ছিল, দেখুন কি সুন্দর ডিজাইন করে কাজ করা আছে এবং হলো সুন্দর করে সেলাই করা আছে। এটার প্রাইস ছিল বারোশো টাকা, কিন্তু আমরা দুইটা নিয়েছিলাম এই জন্য এক হাজার করে রেখেছিল।
এরপর আমরা হলো মেলার যে স্টলের যে জায়গাটা ওইখান থেকে বের হয়ে গেলাম সামনে আইসক্রিম খাবো বলে। এই সাভার যেই কেক আইসক্রিমটা আছে এটা কিন্তু অনেক ভাইরাল, তো আমি ওকে বলছিলাম এটা অনেক মজা, চলো এটা টেস্ট করি দুজন মিলে, দুইটা ফ্লেভার নিয়ে খাই দেখি কেমন হয়। তো আমরা দুইটা ফ্লেভার নিয়ে নিলাম, পার পিস কিন্তু এখানে দেড়শো টাকা করে পড়েছে। আপনি পুরো পুরো বক্স যদি নিতে চান তাহলে কিন্তু বারোশো টাকা পড়বে। আমার কাছে কিন্তু দুইটা টেস্ট অনেক ভালো লেগেছে। যেই ক্যারামেল যে ফ্লেভারটা ছিল ভিতরে হলো একটা চেরি ফ্লেভারের মতো ছিল, ব্লুবেরি ফ্লেভারের মতো, তো ওইটা ছিল একটু বেশি মিষ্টি অ্যান্ড চকলেটটা কিন্তু একটু হালকা মিষ্টি কম ছিল, বাট কোকো ফ্লেভারটা বেশি ছিল। আপনারা যদি চকলেট লাভার হন এটা আপনাদের অনেক পছন্দ হবে, যদি চকলেট লাভার না হন তাহলে কিন্তু আপনার ওই ক্যারামেল ফ্লেভারটা বা বাটার স্কচ যেটা ফ্লেভারটা ওইটা কিন্তু বেশি মজা লাগবে। আমার কাছে কিন্তু দুইটাই অনেক বেশি মজা লেগেছিল এবং দেখুন দুইটার টেস্টই কিন্তু দুই রকম ছিল, মানে আপনারা যেই লাভার হবেন সেটাই কিন্তু আপনাদের ভালো লাগবে। এরপর আমার ফ্রেন্ড বললো ও হলো নাগরদোলা ঘুরবে, তাই আমি দুইটা টিকিট কেটে নিলাম। পার টিকিটের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এবং এটার মাধ্যমে কিন্তু আপনি আশেপাশে সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। তাই মাস্ট এটা উঠে ট্রাই করবেন বাচ্চাদের সাথে, বা নিজেরা যদি বড় হন তারপরে উঠে ট্রাই করবেন। তো আমরা ফাইনালি উঠে গেলাম এটার মধ্যে এবং ওঠার পরে কিন্তু আমরা দুজন অনেক মজা করছিলাম এটার ভিতরে। সো আজকে এ পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মেলা কিন্তু পনেরো তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং মেলা থাকছে হলো এই মেয়ের বাইশ তারিখ পর্যন্ত হলো লাস্ট ডেট। তো এর মধ্যে আপনারা চলে যাবেন, এরপরে গেলে কিন্তু আর মেলা পাবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।